ওই শোন, চল আমরা বিয়ে করে ফেলি।
বিয়ে করব তোকে? বিয়ে করে তোর মতো মোটাকে আমি কি খাওয়াবো? তুই তো একাই দুইজনের খাবার খেয়ে ফেলবি। আর এমনিতেও আমি বেকার, কিছু করি না এখনো। তো তোরে বিয়ে করে এতগুলো খাবার কেমনে আমি ম্যানেজ দিব?
আমি এতটাও মোটা না, আর আমি এতগুলো খাবারও খাই না। আর তুই যে এসব বলছো, তুই কখনো দেখছো আমার এতগুলো খাইতে?
না, দেখি নাই, তবে তোরে দেখলে তাই মনে হয় তুই একাই দুইজনের খাবার খাও।
এইবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে। তোরে একটা সিরিয়াস কথা বলতেছি আমি, আর তুই মজা নিতেছো।
আচ্ছা ঠিক আছে, মজা নিব না। আচ্ছা তুই যে পিচ্চি এখনো, তুই বিয়ে মানে বুঝো?
বিয়ে মানে না বুঝার কি আছে? হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, মানলাম তুই বিয়ে মানে বুঝো। আচ্ছা বলতো, বিয়ের রাতে বউ বর কি করে?
কি করে আবার, তুই জানো না নাকি বিয়ের রাতে বর বউ কি করে?
আমি তো জানি, কিন্তু তুই তো পিচ্চি, আর তুই এখনই বিয়ে করতে চাও, তাই তুই বল কি করে বিয়ের রাতে?
সঠিক জানি না কি করে, তবে বিয়ের রাত শেষ হলে বর বউ গোসল করে, তাদের নাকি গোসল করতে হয়।
শুধু জানো গোসল করে, গোসলের আগে কি করে এটা জানো না?
না, জানি না।
তাহলে বিয়ে করতে চাও কেন? তুই তো এখনো পিচ্চি, এসব কিছুই জানো না। তাই আগে বড় হ, তারপর বিয়ে করতে আসিস।
কেন কেন এত বড় হতে হবে কেন? তুই আছো না, তুই সব শিখাই দিলেই তো হয়।
তুই তো এসব বলতেই লজ্জা পাচ্ছ, তাইলে শিখিয়ে দেওয়ার সময় যে আর কি কি করবা তা আমার বোঝা হয়ে গেছে। আচ্ছা, মন খারাপ করতে হবে না। আচ্ছা, তুই যে বিয়ে করবি, তুই রান্না পারো?
না, পারি না।
তুই রান্নাও জানো না, তাহলে বিয়ের পর আমরা খাবো কি?
কেন, বাইরে থেকে খাবার অর্ডার করব।
এ আইসে উনি, আমার কাছে কি টাকার গাছ আছে নাকি যে রোজ রোজ অর্ডার করে তোরে খাওয়াবো?
আচ্ছা ঠিক আছে, খাবার অর্ডার করতে হবে না, তোর জন্য আমি রান্না শিখে নিব।
এই তো লক্ষ্মী মেয়ের মতো কথা।
হুম, এইবার বল আমাকে বিয়ে করবি?
বিয়ে তো করতে পারি, কিন্তু আমি তো অনেক দুষ্ট, তোরে তো রাতে ঘুমাইতে দেব না, তখন সামলাতে পারবি আমাকে?
হ যা, তোরে সামলানোর দায়িত্ব আমার। এখন বল আমাকে বিয়ে করবি তো?
হ্যাঁ করব, পাগলিটাকে বিয়ে না করে কই যাব আমি?
আচ্ছা ঠিক আছে, আমি বাবার সাথে কথা বলতেছি, তোর আর আমার কথা বলতেছি। তুই একবার আমাদের বাসায় এসে বাবার সাথে কথা বলে নিস।
আচ্ছা ঠিক আছে পিচ্চি ম্যাডাম।
ওই দেখ, আমি কিন্তু পিচ্ছি না, একদম আমাকে পিচ্ছি বলবি না। কিছুদিনের মধ্যে আমি তোর বউ হব। সো আমি এখন পিচ্ছি না, বড় হয়ে গেছি।
আচ্ছা রাগ করে না, পিচ্চি বলে ডাকবো না, বউ বলে ডাকবো এখন থেকে। এইবার ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক টাইমে আসবি কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আজকের গল্পটা পুরোটাই কাল্পনিক ছিল, মানে নিজ থেকেই বানানো হয়েছিল। তো কেমন লাগছে? আশা করি ভালোই লাগবে, খারাপ লাগার তো কোনো কারণ নাই গল্পের ভিতর। যাই হোক, আমি আমার স্টোরিটা শেয়ার করব। তো সেইখানে হয়েছে কি, ভিডিওটা তো আগের করা ছিল, যে আমাদের গল্পটা যেরকম ভাবে শুরু হয়, এটা আমি আমার রিলেশন থাকাকালীনই আমার এক্সের সাথে বানাইছিলাম। 7টা পার্ট হয়েছিল, তো 7 পার্ট যদি যোগ করা হয় তাহলে মোটামুটি 21 মিনিট প্লাস হয়, ঠিক আছে? তো তখন আমার ডিভাইস ভালো ছিল না, এক একটা পার্ট 2 মিনিট 3 মিনিট করে বানাইতাম আর কি। তো ওইগুলো দিব যদি কপিরাইট না আসে, কপিরাইট আসলে আর শেয়ার করা হইল না, বুঝতে পারছেন? কপিরাইট না আসলে ওগুলো দিব, আর বাড়তি যে আমাদের এন্ডিংটা কিরকম হয়েছিল ওইটা আমি নিজেই বলবো। তো আশা করি একসাথেই দেবো। আমি একটা পোস্ট করছিলাম, ওইখানে একটা ভোটের মতো সিস্টেম করে দিয়েছি, বেশিরভাগ মানুষ এখানে ভোট দিচ্ছে যে একসাথে দেওয়ার জন্য। যদি কপিরাইট না আসে আর যদি সবকিছু ঠিক মতো থাকে তাহলে আমি আমার স্টোরিটা দুই একদিনের মধ্যেই শেয়ার করব ইনশাআল্লাহ। আর আপনারাও যেহেতু এত এত কমেন্ট করছেন, স্টোরি ছাড়লে যেন ভালো রেসপন্স পাই, ঠিক আছে? যাই হোক, ভিডিওটা কেমন লাগছে বললেন, আর গল্প শেয়ার করলে অবশ্যই পেজে নক দিবেন।